আব্বা তুমি তো ভাত বন্ধ করেছো, তরকারি তো বন্ধ করে নে, দেখো উঠে না ইঞ্চি তরকারি দাও।
আমি তো তাই ভিক্ষে চাইতে এলাম মধু, আমাকে তাই ভিক্ষে দিতে পারবা?
ভিক্ষি আবার কি? ভিক্ষি কি করে দেবো? এত চাল তোমার ঝুলে আটবে না। খালি একটা কাজ করো, এই হাড়ি শুদ্ধ মাথায় করে নিয়ে চলে যাও।
যদি তোমার মতো সবাই হতো তাহলে আর আমাকে কষ্ট করে এতবারই ঘুরতে হতো না।
আরে শালা, কত বেলা হয়ে গেল, আজকে ঘুম থেকে উঠতে মেলায় দেরি হয়ে গেল।
ও মা গো, বাড়িতে কেউ আছো? দুটো ভিক্ষে দাও। কি ব্যাপার, বাড়িতে কেউ নেই নাকি? আসছি না কেন? ওই গো, বাড়িতে কেউ নেই নাকি?
কি গো, আমাকে কি তোকে দেখতে পাও না? আমি কি মানুষ না?
কি গো বাপু, তুমি আসো? আমি তো তোমাকে দেখতেই পাইনি।
তোমার চোখ তো অপর পানে, তুমি আমাকে কি করে দেখবা?
আমি তো বাপু মুরব্বি হয়ে গেছি, সেই জন্যে তোকে ঝাপসা দেখছি।
কি বলছো বাপু, তুমি আমাকে বলো।
আমি তো তাই ভিক্ষে চাইতে এলাম মধু, আমাকে তাই ভিক্ষে দিতে পারবা?
ভিক্ষি আবার কি? ভিক্ষি কি করে দেবো?
দেখো তো পাগলের কথা, ভিক্ষি বোঝো না? ভিক্ষি হলো চাল ডাল টাকা পয়সা তুমি যাই দিবা তাই ভিক্ষি।
ও তাই, ওইটাকে ভিক্ষি বলে। তোমাকে ভিক্ষি দিয়ে আমার কি লাভ? তাই তোমাকে ভিক্ষি দেবো।
ভিক্ষি দিলে আমি দোয়া করব, তুমি অনেক বড় হবা।
আমি তো ছোট আছি, ভিক্ষি দিলে তাড়াতাড়ি বড় হয়ে যাব। আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, চাল দিলে হবে।
হ্যাঁ, নেবো না কেন, তুমি যা দিবা আমি তাই নেবো।
আচ্ছা, তুমি কত চাল দিতে হবে?
তুমি যত বেশি ভিক্ষি দিবা আমিও তোমাকে তত বেশি দোয়া করব, আর তুমি অল্প ভিক্ষি দিবা আমি তোমার জন্য অল্প দোয়া করব। তাহলে তুমি দেখো তুমি কত ভিক্ষি দিবা, তোমার ব্যাপার।
ঠিক আছে, তুমি বসো, আমি ভিক্ষি নিয়ে আনছি।
এত বড় হাঁড়ি কেন রে? কি এত মেলা চাল আছে।
এত বেশি চাল হয়েছে তো কি হয়েছে? দোয়া বেশি করে করবা, যত বেশি দেবো তত দোয়া করবা।
দুয়া নয় বেশি করবো, এতগুলো চাল তো আর আমার ঝুলাই আসবে না।
এত চাল তোমার ঝুলায় আটবে না, খালি একটা কাজ করো, এই হাড়ি শুদ্ধ মাথায় করে নিয়ে চলে যাও।
যদি তোমার মতো সবাই হইতুক তাহলে আর আমাকে কষ্ট করে এতবারে ঘুরতে হইতুক না। দাও দাও হাঁড়িটা মাথায় তুলে দাও।
এ দাঁড়াও দাঁড়াও, হাড়িতে হাত দিবা না, আগে দোয়া করবে তো।
ও দাঁড়াও দাঁড়াও, দোয়া করে দিছি। ধরো বাপু ধরো, মুনাজাতটা ধরো, দোয়া করে দে। হ্যাঁ আল্লাহ, তুমি এই ছেলেটাকে অনেক বড় করো।
দাঁড়াও বাপু, তোমার দোয়া হয়নি। অনেক বড় কেন করবে আমাকে? মাপ মতো বড় করবে। বেশি বড় হলে আমি তো দরজায় ঢুকতে পারবো না।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, তোমাকে ভালো করে দোয়া করে দিচ্ছি। আল্লাহ তুমি একে মাপ মতো বড় করো, জানো দরজাতে ঢুকতে পারে।
হ্যাঁ দোয়া বিটা ঠিক আছে, বিটা সেট পারো।
দাও দাও হাঁড়িটা মাথায় তুলে দাও।
আরে সামিউল, এই ফকিরের মাথায় হাইটা আমাদের মনে হচ্ছে না?
তাই তো মনে হয়েছি।
ও মনে হয় অন্য কারো হইতে পারে। চ বাড়ি গিয়ে তো দেখি আগে।
আব্বা চলে আসছো? কখন গেছো? এখন আসছো?
আরে নয়ন, আমি তো চলে আইছি। বলছি বাড়িতে কোনো ফকির টকির এলো?
হ্যাঁ আব্বা, একটা ফকির এলো।
খালি নয়ন, ওই যে ফকিরটা গেল, ফকিরের মাথায় একটা চালের হাঁড়ি দেখলাম, ওই হাঁড়িটা কি তাহলে আমাদের?
হ্যাঁ আব্বা, আমাদেরই চালের হাঁড়ি।
তো ফকিরকে আমাদের হাঁড়ি দিয়েছি কেন?
আব্বা শুধু হাঁড়ি দিইনি, হাঁড়িতে যে চাল ছিল সব চাল দিয়ে দিয়েছি।
এই তুই কইছিস কি ফকিরকে কেউ এক হাঁড়ি চাল দেয়? অল্প চাল দিয়ে ভিক্ষি দিবি, ফকির চলে যাবে, আর তুই এক হাঁড়ি চাল সব দিয়ে দিচ্ছিস।
আব্বা আমাকে পাগল মনে করিস? আমি এমনি এমনি চাল দিইনি, ফকির আমার জন্য দোয়া করেছে, তার জন্য ফকিরকে চাল দিয়ে দিছি।
তাই বলি তুই এক হাঁড়ি চাল দিয়ে দিবি? হ্যাঁ,
আমি বেশি চাল দিয়েছি, আমার জন্য দোয়া বেশি করেছে। আব্বা যত বেশি চাল তত বেশি দোয়া।
এখন চাল তো সব দিয়ে দিচ্ছি, খাবি কি? হ্যাঁ, বেরোবার ঠিকই, দরকার নাই তোর মতন ছেলে।
তুমি শুধু বের করে দিতেই পারো, থাকবো না তোমার বাড়িতে, চলে যাবো। বাড়ি থেকে তো বের করে দিল, খুব পানি পিপাসা লেগেছে, পানি খেয়ে আসি। আর কতক্ষণ না খেয়ে করবো, খুব খিদে লেগেছে, আর সহ্য হয়েছে না। যাই কারোর বাড়ি থেকে কিছু পাই কি দেখি। আব্বা, ও আব্বা,
কিরে তুই, তোকে তো বাড়ি থেকে বের করে দিলাম, তুই আবার এই বাড়িতে এসেছিস কেন?
আব্বা তুমি তো ভাত বন্ধ করেছো, তরকারি তো বন্ধ করেনি। দেখো উঠে না ইঞ্চি তরকারি দাও। আনা আব্বা।